মিনিট, এক মিনিট, এক মিনিট, পৃথ্বীরাজ, আমি আসবো। মানে অদ্ভুত একটা যুক্তি, এতগুলো গ্রামবাসী মিলে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মারধর করা হলো, মাথা ফেটে গেল, এরপরেও শাসক দলের নেতারা সেই বিষয়টাতেই একেবারে বদ্ধ রয়েছেন যে শেখ শাহজাহানকে কি দেখা গিয়েছে?
না, প্রশ্নটা হচ্ছে হঠাৎ শেখ শাহজাহানের দিকে আমরা ডাইরেকশনে যাচ্ছি কেন? আধিকারিকদের মারা হয়েছে, অত্যন্ত অন্যায় করেছে, আধিকারিকদের দিয়ে স্কেচ আঁকা, যারা যারা মেরেছে তাদের তো চোখে তো দেখেছে, তো তাদের স্কেচগুলো প্রকাশ করে তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? শাহজাহানকে যে কেসের জন্য শাহজাহানকে খুঁজছে সেটা ওয়ান্টেড কেস, সেটা লুক আউট কেস, সেটাতে তার টাকা 9-6 ইত্যাদি নিয়ে তখন ধরুক, অর্থাৎ ইডিও চাইছে স্পেসটাকে তৃণমূলকে দেওয়া, যে দুজনে মিলে রাজনীতি করুক শাহজাহানকে নিয়ে। শাহজাহানকে নিয়ে রাজনীতি করে কী লাভ? ধরতে তবে আসামিদের যারা মেরেছে। আমি যদি দুঃখের যে তোমাদের সাংবাদিকদেরও তো মেরেছে, তোমাদের ক্যামেরাম্যানদেরও তো মেরেছে, তারা স্কেচটা ড্র করছে না কেন যে আমি এই লোকটাকে দেখেছি আমাকে মেরেছে?
রিতেশ বাবু, আমি আসবো, আমি আসবো, আমি আসবো। তবে রাজুবাবু, আরো একটা প্রসঙ্গ উঠে আসছে, এই যে শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠছে, যারা সেদিন ঘটনাটা ঘটালো, যে সমস্ত গ্রামবাসীরা সেদিন ঘটনাটি ঘটালো, তারা কোথায় গেল? পুলিশের ভূমিকাটা কি থাকলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক তাকে বেধড়ক মারধর করা হলো, তার মাথা ফেটে গেল, কেন তাদের বিরুদ্ধে কোন রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে? পুলিশ প্রশাসনের ভূমিকাটা কি বলতে পারেন?
দেখুন, বাংলার মানুষ সজাগ মানুষ। এই ভারতীয় জনতা পার্টির নেতাদের এমনভাবে বারবার বলতে শোনা যাচ্ছে,
আরে আমি পুলিশ প্রশাসনের ভূমিকাটা জানতে চাইছি রাজুবাবু।
বলছি একটু বলতে দিন, বারবার যেভাবে BJP নেতাদের বলতে শোনা যাচ্ছে এর বাড়িতে ইডি, এর বাড়িতে সিবিআই পাঠাবো, এইগুলো দেখে বাংলার মানুষ সজাগ হয়ে গেছে। এরপরে BJP নেতাদেরকে এলাকায় দেখতে পেলে একই জিনিস করতে পারে।
তার মানে আপনারা চুরি করবেন, আপনাদের চুরি করতেই হবে।
এরপরে বাংলায় BJP নেতাদের যখন দেখবে ওই একই জিনিস করতে পারে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় চুরি হবে, যত ইচ্ছা চুরি করবেন।
এর জন্য সম্পূর্ণ দায় ভারতীয় জনতা পার্টি এবং ED without local police protection ছাড়া কিভাবে যায়, তারা ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা ঘটিয়েছে।
বালু, শান্তনু, কুন্তল, এই এজেন্টগুলোকে দিয়ে মমতা ব্যানার্জি নিজের জায়গিরদার চালাবে পশ্চিমবঙ্গে। আর আপনাদের বিরুদ্ধে কথা বললেই তখন বলবেন BJP করছে, তখনই বলবেন BJP করছে।
আর শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি।
এক মিনিট, এক মিনিট রাজুবাবু, এক মিনিট, এক মিনিট।
অর্থাৎ চুরিটা বাংলায় চলবে।
শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। শাহজাহান কি একবারও আধিকারিকদের সামনে গিয়েছেন? হাজিরাটা কি তিনি দিয়েছেন?
না, যখন সে দিচ্ছে না কেন কি বৃত্তান্ত সামনে এলে বোঝা যাবে।
আরে দিচ্ছে না কেন? আপনার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে করছে।
অন্যায় করলে ধরুক না, যদি অপরাধ
আরে বাবা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, অদ্ভুত কথা বলছেন যে অন্যায় করলে ধরুক না। আচ্ছা, ধরবেটা কি করে বলতে পারেন, যেখানে শেখ শাহজাহানের নাকি টিকিটারও নাগাল পাওয়া যাচ্ছে না?
আচ্ছা, তুমি আগে আমরা শুনেছি তো যে রাতকানা, এখনকার পুলিশ হয়ে গেছে তৃণমূল কানা।
আর ইডি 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 বেশ না বুঝেছি, ইডি না, এখানে খোঁজার দায়িত্ব তো ইডির, খোঁজার দায়িত্ব ইডি সিবিআই, বুঝেছি না না বেশ বেশ না, আমার শুধু উত্তরটা দিন, ইডি সিবিআই কেন খুঁজে পাচ্ছে না?
আপনার সময় বলিনি, আপনার সময় বলিনি, আপনার সময় বলিনি, আপনার সময় একটু গণতন্ত্র রাখুন, এখানে গণতন্ত্র রাখুন, সন্দেশখালীতে গণতন্ত্র নেই, এখানে রাখুন। আমাকে বলতে দে, প্রশ্নটা আমাকে করেছে, প্রশ্নটা আমাকে করেছে।
না না, আমার একটা উত্তর দিন না।
না না, আমার উত্তরটা দিইনি, আমার উত্তরটা দিই তারপর আপনার। রাতকানা আমরা দেখেছি তো, এখন পুলিশ হয়ে গেছে তৃণমূল কানা। শাহজাহানের ছায়াসঙ্গী শিবু হাজরা 20 দিন ধরে গায়েব থাকলো, 21 দিনের মাথায় যে টিভিতে বসে ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু পুলিশ তাকে ধরতে পারছে না।
আরে এইটা বলো না, আরে আমি হয়ে গেছে, এখনো হয়নি, এখন হয়ে গেছে, হয়েছে, আমি বলি হয়ে গেছে।
এই পুলিশের এখনো এই লজ্জা আছে? এই পুলিশ মন্ত্রী এখনো পদে বসে থাকার অধিকার আছে? এই প্রশ্নটা একটু উত্তর দিতে বলুন, পুলিশ কি করছে?
আরে শেষ কর, শেষ করো, শেষ করো। শোনো, এটা বলো না যে পুলিশ নাকি টিএমসি কানা হয়ে গেছে, তাহলে একটা কথা বলুন না, ইডি সিবিআই আজকে BJP কানা হয়ে গেছে, আজকে শুভেন্দু অধিকারী
এই পরিষ্কার।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি একটা জিনিস, সেদিন যে ঘটনাটা ঘটলো সেই ঘটনার পর কতজনকে গ্রেফতার করা হয়েছে? এক বাক্যে উত্তর চাই, কতজনকে গ্রেফতার করা হয়েছে? সংখ্যাটা বলা যাবে? সংখ্যাটা কি বলা যাবে?
আমি বলি শোনো, মানুষ এতগুলো মানুষ যদি তাদের নিজেদের হকেরটা দেখাতে আসে তাহলে সমস্যাটা কোথায়?
সংখ্যাটা কি বলা যাবে? কিসের হক? কিসের হক?
রাজনৈতিকভাবে BJP
একটা কেন্দ্রীয় তদন্তকারী, এক মিনিট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা তল্লাশি চালাতে যাচ্ছেন, সেখানে আক্রমণ করা হচ্ছে, এখানে কিসের হকের কথা উঠে আসছে?
কিসের তল্লাশি? আরে বাবা, সিবিআই ইডি, আরে ওদের অফিসারদের টাকা নিতে দেখা গেছে, ইডি সিবিআইরা নিজেরাই ওদের আধিকারিকদের টাকা নিতে দেখা গেছে।
হকটা তো চুরির হক, আরে হকটা পশ্চিমবঙ্গে চুরির হক, মাননীয় চুরির হক। আরে কিসের তোমাদের একটাই সলিউশন, একটাই সলিউশন, মানে শুভেন্দু অধিকারী তোমাদের সলিউশন, ও মানে অর্থাৎ শুভেন্দু অধিকারী নাম করে পশ্চিমবঙ্গে চুরি করবে, পশ্চিমবঙ্গে চুরি করবে, তার মানে মানুষের পেটের ভাত খাবে, শিশুর পেটের ভাত মারবে।
আরে শুভেন্দু অধিকারী কেন ধরে না? আরে BJP জয়েন করে নিয়েছে বলে নাকি? আরে সবাইকে BJP করতে হবে নাকি? নাহলে ইডি ঢুকে যাবে। আরে BJP করাটা ম্যান্ডেটারি নাকি চোর? BJP না করলে চোর, BJP না করলে চোর নাকি?
লজ্জা করে না ভাই, লজ্জা করে না তোমাদের?
আরে BJP করলে সাধু, আরে চোর সাধু হয়ে যাচ্ছে BJP করলে।
একের পর এক থাপ্পড় খাও, একের পর এক কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে থাপ্পড় খাও, আবার BJP করলে থাপ্পড়।
আরে BJP করলে সাধু, আরে তুমিও চুরি কর।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি রিতেশ বাবুর কাছে আসবো। রিতেশ বাবু, রুদ্রাঙ্ক বাবু একটা অদ্ভুত কথা বলছেন, হকের কথা বলছেন। আচ্ছা, সেদিন কোন হকের জন্য এতগুলো সাধারণ মানুষ ইডির আধিকারিক, তদন্তকারী আধিকারিকদের মারধর করলো? কিসের হকের বিষয়টা উঠে আসছে?
দেখুন, মাস যখন এরকম আক্রমণাত্মক হয়েছে, পুলিশের দায়িত্ব ছিল তাদেরকে কন্ট্রোল করা। পুলিশকে বলে যাওয়ার কোনো নিয়ম অন্তত এই ক্ষেত্রে ছিল না। তাহলে
তাহলে পুলিশের তো কোনো দায়িত্ব থাকলো না, না পুলিশকে বলেনি,
পুলিশ, এক মিনিট, তাহলে পুলিশ কোথায় ছিল? পুলিশ তো কোনো রকম কন্ট্রোলই করেনি।
আরে বলেইনি তো, আরে না বলে ভোরবেলায় চলে গেছে, না বলে।
কি আরে অদ্ভুত বিষয়, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটা ল এন্ড অর্ডার বলে তো কিছু থাকে।
একটা কথা, একটা কথা, আরে রাজ্যে শুভেন্দু অধিকারী জানে, পুলিশকে জানাতে পারেনি, এটা কি চলছে BJP?
আরে সেখানে নেজর থানার কোনো আধিকারিকদের কি দেখা গিয়েছে? এত বড় একটা ঘটনা, এবং সেই ঘটনার 22 দিন পার হয়ে গেল, সেই ঘটনায় কাউকে কি গ্রেফতার করা হয়েছে? শেখ শাহজাহানকে কি খুঁজে পাওয়া গিয়েছে? পুলিশের ভূমিকাটা কোথায়?
আরে পড়াশোনা করে কেউ ইডি অফিসার, সিবিআই অফিসার হচ্ছে, কিন্তু একটা
আরে পুলিশ গ্রেফতার করবে কি করে যদি শেখ
আরে অদ্ভুত বিষয়, রাজুবাবুর কাছে আমি একবার যাবো। রাজুবাবু, পুলিশের ভূমিকাটা ঠিক কি বলতে পারেন?
পুলিশ যদি না জানে, পুলিশকে না জানালে পুলিশের ভূমিকা কোথায় পাবেন?
ও পুলিশ জানে না, তারা লাপাতা রাজীব কি রাজ্যের ডিজি বলে পুলিশ জানে না?
পুলিশকে জানাবে তবে না। তারা ভাবছে পুলিশকে জানাবো না, লুকিয়ে লুকিয়ে যাব আর ওখানে গিয়ে ঝামেলা পাকবো।
পুলিশ জানে না কোথায় আছে? আরে অঞ্চল সভাপতি, তোমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তোমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কোথায় শেখ শাহজাহান?
ইচ্ছাকৃত উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশকে জানানো হয়নি। এই ঝামেলা হবে জানতো, রিপোর্ট ছিল আইবি রিপোর্ট, তা সত্ত্বেও গেছে।
কার প্রত্যক্ষ সমর্থনে শেখ শাহজাহানরা লুকিয়ে আছে?
এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এরা শুভেন্দু অধিকারী যদি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মানে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডির আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, তারপরেও পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা থাকে না, কোনো দায় থাকে না।
কে ধরা পড়বে শেখ শাহজাহান?
আপনি বলবেন?